HSC ছাব্বিশ ব্যাচ, আশা করি সবাই ভালো আছো। তো ম্যাক্সিমাম কলেজেই তোমাদের ইয়ার চেঞ্জ পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, তবে কিছু কলেজে এখনও ইয়ার চেঞ্জ পরীক্ষা চলতেছে, সামনের সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে। তো দেখতেই পারতেছো টাইটেল দেখে যে এই ভিডিওতে আমি এইচএসসি ছাব্বিশ ব্যাচের ইয়ার চেঞ্জ এক্সাম পরবর্তী গ্যাপ ফিল আপ প্ল্যান এটা নিয়ে ডিসকাস করবো। অবভিয়াসলি হায়ার ম্যাথ নিয়ে ডিসকাস করব। তো হায়ার ম্যাথে যারা ফার্স্ট ইয়ারে একটু ফাঁকিবাজি করে ফেলছো, সবগুলো অধ্যায় কমপ্লিট করতে পারো নাই, গ্যাপ হয়ে গেছে, তোমরা কিভাবে সেকেন্ড ইয়ারে সেকেন্ড ইয়ারের পড়াশোনার পাশাপাশি ফার্স্ট ইয়ারের গ্যাপ ফিল আপ করবা সেটারই প্ল্যান দিব আমি এই ভিডিওটাতে। তো চলো শুরু করি। তো ম্যাক্সিমাম কলেজে আসলে দেখা যায় কিছু কিছু কলেজে first paper second paper mix করে পড়ায়, আবার কিছু কলেজে ফার্স্ট ইয়ারে শুধু ফার্স্ট পেপার পড়ায় আর সেকেন্ড ইয়ারে শুধু সেকেন্ড পেপার। তো আমি ওভারঅল একটা প্ল্যান দিচ্ছি। ধরো যে ফার্স্ট ইয়ারে শুধু ফার্স্ট পেপার পড়ায়, তুমি ধরো বা টোটাল অধ্যায় আছে বিশটা, তো ফার্স্ট ইয়ারে হয়তো দশটা অধ্যায় সিলেবাসে ছিল, হইতে পারে শুধু ফার্স্ট পেপারে দশটা ছিল, অথবা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে দশটা বা এগারোটা ছিল, what ever. তুমি আগে প্ল্যানটা একটু বোঝো, তারপরে তোমার সিলেবাসে যেভাবে ছিল সেইভাবে ইমপ্লিমেন্ট করো। আমি ধরে নিচ্ছি যে তোমার ফার্স্ট ইয়ারে তোমার কলেজে শুধু ফার্স্ট পেপারে ছিল ধরো, তো ফার্স্ট পেপারে টোটাল দশটা অধ্যায়, তার মধ্যে ক বিভাগে আছে ছয়টা অধ্যায় আর খ বিভাগে এই চারটা অধ্যায়। তো পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসে, ক বিভাগ থেকে চারটা সৃজনশীল থাকে, খ বিভাগ থেকে চারটা সৃজনশীল। তোমাকে মিনিমাম যে কোনো একটা বিভাগ থেকে দুইটা সৃজনশীল অ্যান্সার করতেই হবে, মানে যে কোনো একটা বিভাগ থেকে অ্যান্সার করতে হবে তিনটা, আরেকটা থেকে দুইটা, এভাবে টোটাল পাঁচটা সৃজনশীল অ্যান্সার করতে হবে। আমি আগে সৃজনশীলের জন্য প্ল্যান দিচ্ছি, কারণ এমসিকিউ তো ওয়ান শট এমসিকিউ ক্লাস আমাদের আছেই। ওয়ান শট এমসিকিউ ক্লাস করেও তুমি চাইলে এক দুইটা অধ্যায় স্কিপ করে ভালো করে ফেলতে পারবা, মানে সৃজনশীলের জন্য যদি নাও পড়ো। বাট আগে আমি সৃজনশীল পাঁচটা কীভাবে ফুল অ্যান্সার করা যাবে সেই প্ল্যান করতেছি, তারপরে এমসিকিউ যাচ্ছি। তো এই যে দেখতেছো এখানে ছয়টা অধ্যায়, এই ছয়টা অধ্যায় থেকে চারটা সৃজনশীল থাকবে আর এখানে চারটা অধ্যায় থেকে চারটা সৃজনশীল থাকবে। তো আমি যদি এখানে বলি যে খ বিভাগে, ভাইয়া খ বিভাগে ত্রিকোণমিতিক অনুপাত, এই অধ্যায় থেকে একটা সৃজনশীল থাকে, সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত এটা থেকে একটা সৃজনশীল থাকে, অন্তরীকরণ থেকে একটা সৃজনশীল এবং যোগজীকরণ থেকে একটা সৃজনশীল। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় কি যে ক বিভাগ থেকে সবাই অ্যান্সার করে তিনটা, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যাক্সিমাম স্টুডেন্টরা কিভাবে প্ল্যান করে যে ক বিভাগ থেকে তিনটা সৃজনশীল অ্যান্সার করবো, খ বিভাগ থেকে দুইটা, এইভাবে পাঁচটা ফুল অ্যান্সার করব। তো খ বিভাগে তুমি খেয়াল করে দেখো, যদি অন্তরীকরণের সরি ত্রিকোণমিতির দুইটা অধ্যায় ভালো মতো পড়া থাকে, তার মধ্যে ষষ্ঠ অধ্যায়টা কিন্তু খুবই ছোট অধ্যায়, নাইন টেনেই পড়ে আসছো, ছয় দশমিক মানে ছয় দশমিক এক দুই তিন, যদিও তিনটা পরিচ্ছেদ, বাট ছয় দশমিক এক ছয় দশমিক দুই পুরো নাইন টেনেই ছিল, আর ছয় দশমিক তিনে লেখচিত্র। তো এই অধ্যায়টাতে একটা সৃজনশীল আসে, এটা কিন্তু ইজিলি অ্যান্সার করে ফেলা পসিবল। আর সপ্তম অধ্যায়টা ভাইয়া, এটাতে একদম ভালো গুরুত্বপূর্ণ, মানে গুরুত্ব দিতেই হবে, কারণ এই অধ্যায়টা ভালো মতো না পড়লে তুমি অন্তরীকরণ যোগজীকরণেও সাফার করবা।
তো দেখো খ বিভাগে কিন্তু যদি এরকমও হয়, ধরো আমি বলতেছি না যে তুমি অন্তরীকরণ যোগজীকরণ স্কিপ করো, সর্বনাশ হয়ে যাবে। যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং, এই দুইটা অধ্যায় তো কোনোভাবেই স্কিপ করা যাবে না। তবে তুমি যদি এই দুইটা অধ্যায় খুব ভালো মতো পড়ো, তাও কিন্তু সৃজনশীলে ফুল অ্যান্সার করা পসিবল। বুঝতেছো? নিজের মধ্যে কনফিডেন্স আনো যে ভাই আমি যদি অন্তত এই দুইটা অধ্যায় ভালো মতো শেষ করে থাকি খ বিভাগে, ধরো ধরো তুমি এরকম হইলো, ধরো যে একেবারে ওয়ার্স্ট কেস সিনারিও, তুমি অনেক পিছায় আছো, যে ভাই ধরো এখনো তো এইচএসসি পরীক্ষার অনেক দেরি আছে, তোমাদের এক বছর আছে, আবার টেস্ট পরীক্ষারও সাত আট মাস আছে। তো ধরো যে ওয়ার্স্ট কেস সিনারিও যে তুমি একবারে শেষ মুহূর্তেও গিয়া এই দুইটা অধ্যায় ভালো মতো পড়ছো, বাকিগুলো পড়ো নাই, তো এই দুইটা বাদ দিয়েও তো সৃজনশীলে ফুল অ্যান্সার করে ফেলা পসিবল। তো একটু কনফিডেন্স নিজের মধ্যে আনো। আমি বলতেছি না যে তুমি স্কিপ করবা, পরে আমি প্ল্যান দিচ্ছি। আপাতত নিজের মধ্যে এই দুইটা অধ্যায় ভালো মতো কমপ্লিট করো, তাহলে খ বিভাগে তুমি এতটুকু কনফিডেন্স পেয়ে যাবা যে ভাই এখন অন্তরীকরণ যোগজীকরণ আমি আস্তে ধীরে শেষ করব, তবে যদি শেষ করতে নাও পারি তাও এই দুইটা অধ্যায়ের ইউটিউবে অভি ভাইয়ার ওয়ান শট এমসিকিউ ক্লাস আছে, ত্রিকোণমিতি ভালো মতো পড়া থাকলে অন্তরীকরণ যোগজীকরণ ওয়ান শট এমসিকিউ ক্লাস দেখেও তুমি বোর্ড পরীক্ষার জন্য অ্যান্সার করে চলে আসতে পারবা, বুঝছো? তবে অন্তরীকরণটা দেখো, অন্তরীকরণটা একাডেমিকে যারা আমাদের একাডেমিক ইয়াতে আসো, সাইকেলে আসো, একাডেমিক সাইকেলে আমরা অন্তরীকরণ বিশ ক্লাসে বা একুশ ক্লাসে পড়াইছি। এখন কথা হচ্ছে ভাইয়া শোনো, আমার প্রথম কথা হচ্ছে যে আমি আগে খ বিভাগ নিয়ে প্ল্যান করতেছি, কারণ এই এই ক বিভাগের অধ্যায়গুলো ছোট ছোট, এগুলো আগে পরে গ্যাপ হইলেও তুমি ফিল আপ করে ফেলতে পারবা। তো ধরো তোমার ত্রিকোণমিতিক অনুপাত আর সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত এই দুইটা ভালো মতো শেষ। যদি এই দুইটা শেষ না হয়ে থাকে আগে শেষ করো, এই দুইটা খুব ভালো মতো শেষ করবা, একদম যারা একাডেমিক সাইকেলে আসো খুব ভালো মতো ক্লাস করে শেষ করবা, যে এই দুইটা অধ্যায় তোমার লাইফ লাইন খ বিভাগে। তারপরে অন্তরীকরণ, ভাই অন্তরীকরণ একাডেমিক সাইকেলে ক্লাস হয়েছে মনে হয় একুশটা। এখন কথা হচ্ছে এখন একুশটা ক্লাস করা অর্জিত কিনা, কারণ ভাই আমার তো সেকেন্ড ইয়ারে উঠে গেছি, আমার সেকেন্ড ইয়ারে পড়া পড়বো কখন বা এখন অন্তরীকরণ এতগুলো ক্লাস করবো কখন? আগে শোনো, তোমার টার্গেট যদি ভাই ইঞ্জিনিয়ারিং হয় তাহলে একটু কষ্ট করে হলেও এই অন্তরীকরণটা একদম একাডেমিক টু অ্যাডমিশন মানে সাইকেলের ক্লাসগুলো কমপ্লিট করার টার্গেট নাও। এখনও তোমার টেস্ট পরীক্ষা সাত আট মাস আছে, তো এই সাত বা আট মাসে তুমি এই বিশটা ক্লাস ব্যাকআপ দেওয়া পসিবল, অন্তরীকরণে বিশটা ক্লাস ব্যাকআপ দেওয়া পসিবল। তুমি এটা প্ল্যান করো, অন্তরীকরণটা সাইকেলে যারা আসো সাইকেল থেকে কমপ্লিট করে ফেলবা, আর যোগজীকরণটা সাইকেল থেকে কমপ্লিট না করে ওয়ান শট থেকে করে ফেলো। ইউটিউবে তোমাদের রাকিব ভাইয়ার যোগজীকরণ অধ্যায়ের ওয়ান শট ক্লাস আছে, পাঁচ ঘন্টার একটা ক্লাস। তো অন্তরীকরণটা তুমি যদি যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং, অন্তরীকরণটা যদি একাডেমিক সাইকেল থেকে একদম ভালো মতো কমপ্লিট করে যোগজীকরণটা জাস্ট ওয়ান শটও করো, তাও বোর্ড পরীক্ষায় ভালো মতো একবারে ফুল অ্যান্সার করে চলে আসতে পারবা। তারপর একটা অধ্যায় যদি বাকি থাকেও সেটা টেস্ট পরীক্ষার পরে হোক অথবা এইচএসসি পরীক্ষার পরেও যদি তুমি অ্যাডমিশনের আগে যে টাইমটা থাকে ওখানেও রিকভার করতে চাও সেটাও পসিবল। যদি অন্তরীকরণটা ভালো মতো পড়া থাকে যোগজীকরণটা অ্যাডমিশন টাইমেও রিকভার করা পসিবল। যাদের প্রিপারেশন অনেক খারাপ তাদের জন্য বলতেছি। আর যাদের টার্গেট মেডিকেল, সরি, যাদের টার্গেট মেডিকেল, তোমরা চাইলে অন্তরীকরণ অধ্যায়টা সাইকেল থেকে এই বিশটা ক্লাস না করে এফআরবি ব্যাচে আমি যে পাঁচটা ক্লাস নিছি না, পঁচিশ ব্যাচের এফআরবি ব্যাচে সেই পাঁচটা ক্লাস আমি ইউটিউবে আমার চ্যানেলে পাবলিক করে দিব। এই ভিডিওটা আমি বানাচ্ছি আজকে রাতে, আজকে রাতে বা কালকের মধ্যে আমি অন্তরীকরণ অধ্যায়ের এফআরবি ব্যাচে নেওয়া পাঁচটা ক্লাস পাবলিক করে দেবো। এই ভিডিওর কমেন্টেও দিয়ে দিব লিঙ্কটা। এইচএসসি পরীক্ষায় ভালো করার জন্য ওই পাঁচটা ক্লাস কমপ্লিট করলে এনাফ, বুঝতেছো? তো এই দুইটা অধ্যায় শেষ, অন্তরীকরণ জাস্ট পাঁচটা ক্লাস দিব এফআরবি ব্যাচের, এই পাঁচটা ক্লাস ভালো মতো কমপ্লিট করলেই এইচএসসি প্রিপারেশন শেষ। তার মানে কি খ বিভাগের সমস্যা শেষ। তারপরে যোগজীকরণ, তোমার জন্য সেই সাজেশন, যারা এখনো যোগজীকরণ মানে এখনো যারা অন্তরীকরণ যোগজীকরণ দুইটাই পড়ো নাই, তোমার জন্য এই প্ল্যান যে অন্তরীকরণটা তখন যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং তোমরা সাইকেল থেকেই করবা, যাদের টার্গেট মেডিকেল তোমরা এফআরবি ব্যাচের পাঁচটা ক্লাস আমি ইউটিউব চ্যানেলে পাবলিক করে দিব, সেটা করে ফেলবা। আর ইন্টিগ্রেশনটা ওই রাকিব ভাইয়ার ওয়ান শট ক্লাসটা করে ফেলবা, একটা ক্লাসই আছে পাঁচ ঘন্টার, কাজ শেষ। এটা হচ্ছে যাদের অন্তরীকরণ যোগজীকরণ দুইটাই গ্যাপ পড়ে গেছে, ঠিক আছে। আর যাদের অন্তরীকরণ অলরেডি অন্তরীকরণও শেষ, শুধু যোগজীকরণটা বাকি, সেই ক্ষেত্রে কিন্তু ভাইয়া যোগজীকরণে সাইকেলে ক্লাস আছে ষোলোটা, টার্গেট ইঞ্জিনিয়ারিং হইলে অবশ্যই ষোলোটা ক্লাস করে ফেলো, ছয় সাত মাসের মধ্যে গ্যাপ ফিল আপ করে ফেলো, বুঝতে পারছো? দুইটাই যদি বাকি থাকে তাহলে অন্তরীকরণটা ভালো মতো কমপ্লিট করে যোগজীকরণটা ওয়ান শট দেখো, কারণ এখানে বিশটা ক্লাস এখানে ষোলোটা ক্লাস, এই ছয়ত্রিশটা ক্লাস করার এত গ্যাপ ফিল আপ করা সেকেন্ড ইয়ারে টাফ হয়ে যাবে। বাট একটা অধ্যায় গ্যাপ থাকলে সেটা কিন্তু তুমি ওয়ান শট না করে আস্তে আস্তে কভার করার প্ল্যান করতে পারো। এইটা গেল খ বিভাগের আলোচনা। সাহস পাচ্ছ? জাস্ট এই দুইটা অধ্যায় ভালো মতো কমপ্লিট করলে কিন্তু তুমি মেন্টালি একটা শক্তি পাই যাবে যে ভাই এই দুইটা দিয়েও ফুল অ্যান্সার করে ফেলা, এরকমও পসিবল যে ওয়ার্স্ট কেস সিনারিও এই দুটো ভালো পারি, এই দুইটা খালি ওয়ান শট এমসিকিউ ক্লাস করে চলে গেছি, তাও কিন্তু পরীক্ষায় ফুল অ্যান্সার করে ফেলা সম্ভব। বাট এত বড় রিস্ক তো নেওয়া যাবে না। অ্যাটলিস্ট অন্তরীকরণ পর্যন্ত এই তিনটা ভালো মতো শেষ করতে হবে, আর যোগজীকরণটা ওয়ান শট ক্লাস করে ফেলবো যদি সময় না পাই। টেস্ট পরীক্ষার আগে টার্গেট করো, বা তুমি এভাবে টার্গেট করো যে অন্তরীকরণটা আমি টেস্ট পরীক্ষার আগে শেষ করবো, যোগজীকরণটা টেস্ট পরীক্ষার পরে, বাট এইচএসসির আগে এফআরবি ক্লাস দেখে হইতে পারে, বা রাকিব ভাইয়ের ওয়ান শট ক্লাস দেখে হইতে পারে, ঠিক আছে? ওকে ফাইন। এটা গেল খ বিভাগে। তো খ বিভাগে একটা সুবিধা হচ্ছে ভাইয়া, চারটা সৃজনশীল আসে, অধ্যায়ও আছে চারটা, তো চারটা অধ্যায় থেকে চারটা সৃজনশীল আসে, মিক্স হয় না সচরাচর। এখানে অধ্যায় একটার সাথে একটা মিক্স করে প্রশ্ন হয় না। তবে ক বিভাগে কোনো অধ্যায় স্কিপ করার সুযোগ নেই, কারণ কি জানো, টোটাল অধ্যায় আছে ছয়টা, এখান থেকে প্রশ্ন হয় চারটা, মিক্স করে দেয়। কখন কোন অধ্যায়ের সাথে কোন অধ্যায় মিক্স করে দেবে ডাজেন্ট, মানে তুমি জানো না। মাঝে মধ্যে ভেক্টরের সাথে সরলরেখা মিক্স করে দেয়, বৃত্তের সাথে বিন্যাস সমাবেশ, মাঝে মধ্যে ফাংশনের সাথে ম্যাট্রিক্স নির্ণায়ক, মানে এটা একটা উল্টা পাল্টা, মানে সবগুলাই মিক্স করে আসতে পারে। তা এখানে কিন্তু অধ্যায়গুলো ছোট ছোট আছে, শুধু সরল রেখা ছাড়া। সরলরেখাটা একটু বড় অধ্যায়। দেখো ভাইয়া, সরল রেখা অধ্যায়টা একটু বড় অধ্যায়, তবে সরল রেখা অধ্যায়টা ভালো মতো পড়া ছাড়া কোনো উপায় নাই, কারণ সরল রেখা অধ্যায় তুমি ভালো মতো না পারলে না পড়লে বৃত্ত পারবা না। সরল রেখা অধ্যায়ের বেসিক লাগবে বৃত্ততে, আবার সরল রেখা অধ্যায়ের বেসিক লাগবে কণিক অধ্যায়ে, সেকেন্ড পেপারের কণিক অধ্যায়।
তো তুমি যদি ভালো মতো সরলরেখা না পড়ো, তোমার বৃত্ততে সাফার করতে হবে, কণিকে সাফার করতে হবে, অন্তরীকরণেও কিছু জিনিসে সাফার করতে হবে। তো সরলরেখাটা ভালো মতো কমপ্লিট করতেই হবে। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ম্যাট্রিক্স নির্ণায়ক এবং বিন্যাস সমাবেশ। দেখো ভাইয়া, এই বৃত্ত কিন্তু শর্ট সিলেবাসে ছিল আর বিন্যাস সমাবেশটা শর্ট সিলেবাসে ছিল না। তো একটা জিনিস খেয়াল করে দেখো, এই ম্যাট্রিক্স এই বিন্যাস সমাবেশটা কিন্তু মেহমানের মতো, অতিথির মতো। ধরো আমি আবার বলি শোনো, ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে একটা সৃজনশীল হবেই, মানে টোটাল তো অধ্যায় আছে ছয়টা, সৃজনশীল হবে চারটা, তার মধ্যে ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে একটা সৃজনশীল হবেই, সরলরেখাতে একটা সৃজনশীল হবেই। আর বৃত্ত যেহেতু আগে শর্ট সিলেবাসে ছিল, তো স্যাররা প্রশ্ন করার ক্ষেত্রে আসলে এই এরা দুইজন যেহেতু মেহমান, নতুন, অনেক বছর পরে আসছে, স্যাররা ডেফিনেটলি বিন্যাস সমাবেশ আর ফাংশন এই দুটোকে বেশি চুজ করবে। তো তোমরা বিন্যাস সমাবেশ এবং ফাংশন এই দুটাতে ভালো মতো পড়বা, আর ভেক্টর ওয়ান শট করলেও হয়ে যাবে। শোনো, ভেক্টর হায়ার ম্যাথের ভেক্টর তোমরা ফিজিক্সে ভালো মতো পড়ে ফেলার পরে ভেক্টর, ফিজিক্সে ভেক্টর তুমি যদি ওয়ান শটও করো, জাস্ট ধরো আর কিছুই করলো না, দেখবা ইউটিউবে রাকিব ভাই আর ওয়ান শট ক্লাস আছে ভেক্টরের, ওই ওয়ান শট ক্লাসটা করলেও কাজ হয়ে যাবে, বুঝতেছো? আর বৃত্ত, বৃত্ত এত বছর ছিল, শোনো আগেই বৃত্ততে অত জোর না দিয়ে বৃত্ত কিন্তু অনেক বছর ধরে শর্ট সিলেবাস আছে, তো স্যাররা প্রশ্ন করার ক্ষেত্রে বিন্যাস সমাবেশ আর ফাংশন এই দুটো অধ্যায়কে কিন্তু গুরুত্ব বেশি দিবে। তো বিন্যাস সমাবেশ শোনো, যারা একাডেমিক সাইকেলে আসো, যাদের একটা ইঞ্জিনিয়ারিং, ভাই বিন্যাস সমাবেশ কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের জন্য অনেক কিছু পড়তে হয়, অনেকগুলো এক্সট্রা টপিক পড়া লাগে। আমি ক্লাসে পড়াইছি এবং বলেও দিছিলাম যে এগুলো আসলে একাডেমিকে লাগে না, শুধু বোর্ড পরীক্ষায় বা এইচএসসি পরীক্ষায় বিন্যাস সমাবেশের সৃজনশীল অ্যান্সার করার জন্য ভাই খালি বোর্ডে আসা ম্যাথগুলো করলে এনাফ। দেখবা ঘুরে ফিরে খালি ওই কমন কমন টাইপগুলোই আসে। তো বোর্ডের সৃজনশীল অ্যান্সার করার জন্য বৃত্ত এই অধ্যায়ের চাইতে বিন্যাস সমাবেশটা ইজি, টপিক খুবই কম, মানে বোর্ড পরীক্ষার জন্য যেগুলো প্যাস পুস টাইপ আছে বিন্যাস সমাবেশ দেখবা সব ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আসে, মানে বোর্ড পরীক্ষা আসে না। আর ফাংশনটা তো নাইন টেনেই ছিল। শোনো, ফাংশনের ম্যাক্সিমাম জিনিস তোমরা নাইন টেনে পড়ে আসছো, এটা নতুন কিছু না, জাস্ট কয়েকটা টাইপ নতুন, বাকি ম্যাক্সিমাম কিন্তু দেখবে যে তুমি রিলেট করতে পারতেছো। তো ভাই তুমি চাইলে ক বিভাগে ভেক্টর আর বৃত্ত এই দুটো তুমি যদি ওয়ান শট ক্লাসও করো, সরল লেখা যদি ভালো মতো পড়া থাকে, বৃত্ত যদি তুমি রাকিব ভাইয়ার চ্যানেলের ওয়ান শট ক্লাসটা করো আর আমার চ্যানেলের ওয়ান শট এমসিকিউ ক্লাসটা করো, কাজ হয়ে যাবে। বাট এই চারটা ভালো মতো ডিটেল পড়ো, হ্যাঁ, ভেক্টর আর বৃত্ত যদি ওয়ান শট ক্লাস করো বা ওয়ান শট এমসিকিউ ক্লাস করো হয়ে যাবে, তবে বাকি চারটা ডিটেল পড়ে ফেলো। আশা করি ফার্স্ট ইয়ারে অন্তত এই চারটা তোমাদের পড়া আছে, ম্যাট্রিক্স নির্ণায়ক, সরলরেখা, বিন্যাস সমাবেশ, ফাংশন, এই চারটা অধ্যায় পড়া আছে। যদি নাও থাকে, দেখো বিন্যাস সমাবেশ আমি আবার বলতেছি, বোর্ড পরীক্ষার জন্য বিন্যাস সমাবেশে অত টাইপ লাগে না, খালি বোর্ডে আসা টাইপগুলো পারলেই হয়ে যায়। আর ফাংশন এটা কিন্তু অত বড় অধ্যায় না, ছয় থেকে সাত ক্লাসের অধ্যায়, তো এটা কিন্তু একদিন বা দুই দিন সময় দিলেই শেষ করে ফেলা সম্ভব বোর্ড পরীক্ষার জন্য, বুঝতে পারছো? তো কামব্যাক রুটিনটা বোঝা গেল ভাইয়া। অন্তত শোনো, তুমি যদি এখানে চারটা অধ্যায় দেখাই দিছি আর এখানে তিনটা, এই সাতটা অধ্যায় যদি ভালো মতো শেষ করা থাকে অলরেডি কারোর, তার মানে বাকি দিনটা নিয়ে টেনশন করার দরকার নেই, এই সাতটা দিয়েই সৃজনশীলে ফুল অ্যান্সার করা সম্ভব।
এমসিকিউ ফুল অ্যান্সার করে ফেলা সম্ভব, বাকিগুলোর ওয়ান শট ক্লাস করলেই হয়ে যাবে। তবে ক বিভাগে বাকি দুটো অধ্যায় মিস দিবা না, মানে ক বিভাগে ইন্টিগ্রেশনের, মানে খ বিভাগে এরকম হইতে পারে যে ইন্টিগ্রেশন তুমি পড়লেই না, তাও কিন্তু ফুল অ্যান্সার করা সম্ভব। তবে ক বিভাগে কিন্তু মিক্স হইতে পারে, এরকম হইতে পারে যে একটা ম্যাট্রিক্স নির্ণায়কের সৃজনশীল, তার ক নাম্বার প্রশ্নটা চলে আসছে ভেক্টর থেকে। আবার ধরো একটা ফাংশন বা বিন্যাস সমেত সৃজনশীল, তার ক নাম্বার প্রশ্নটা চলে আসছে বৃত্ত থেকে, এরকম হইতে পারে। কাজে আমি কিন্তু বলতেছি না যে দুই আর চার মানে ভেক্টর বৃত্ত বাদ দিবা না, ওয়ান শট ক্লাস করবে অ্যাটলিস্ট, ওয়ান শট রাকিবের গুলা অথবা এমসিকিউ গুলো আমার ক্ষেত্রে আমার চ্যানেল থেকে করতে পারো, কোনো সমস্যা নেই। তো এটা ছিল ফার্স্ট পেপারে যাদের গ্যাপ হয়ে গেছে তাদের রুটিন, মানে তারা কিভাবে ফিল আপ করবা। তো একটা আইডিয়া পাইছো, আশা করি এই অনুযায়ী পড়লে তুমি ফিল আপ করে ফেলতে পারবা। এরপর আসো সেকেন্ড পেপার। ভাইয়া হায়ার ম্যাথে একটা সুবিধা আছে, সুবিধা কি জানো? ফার্স্ট পেপারের চাইতে সেকেন্ড পেপারের অধ্যায়গুলো ছোট ছোট। আমি তোমাদের একটা উদাহরণ দেখাই, আমি লিখে রাখছি, দেখো এই যে ফার্স্ট পেপারের যে অধ্যায়গুলা, ফার্স্ট পেপারের অধ্যায়গুলো আমরা অলরেডি ছাব্বিশ ব্যাচের সাইকেলে যারা আসো, ফার্স্ট পেপারের সাইকেলগুলো হচ্ছে সাইকেল এক দুই তিন, অলরেডি সবগুলো অধ্যায় দশটা অধ্যায় পড়ানো আমাদের শেষ সাইকেল, সাইকেল মানে ফার্স্ট পেপারের সাইকেলগুলোতে। দেখো টোটাল কোন অধ্যায়ে কয়টা ক্লাস হয়েছে লেখা আছে। দেখো ক বিভাগে টোটাল ক্লাস হয়েছে একষট্টিটা, খ বিভাগে উনষাটটা ফার্স্ট পেপারে। আর সেকেন্ড পেপারের যে অধ্যায়গুলা, এইগুলার অলরেডি আমাদের পড়ানো শেষ হয়েছে এই চারটা অধ্যায়। আমাদের সাইকেল চার এবং ছয় এখন রানিং, এই চারটা অধ্যায় পড়ানো শেষ। এবং বাকিগুলাতেও কোনটাতে কয়টা ক্লাস লাগতে পারে আমি লিখে রাখছি আনুমানিক, একটা দুইটা কম বেশি হইতে পারে, বড় জোর মানে একটা কম বেশি হইতে পারে। তো খেয়াল করে দেখো ফার্স্ট ক বিভাগে, ক বিভাগে ক্লাসের সংখ্যা তেতাল্লিশটা, খ বিভাগে ছয়চল্লিশটা। খেয়াল করে দেখো ফার্স্ট পেপারের তুলনায় অনেক কম না? দেখো ফার্স্ট পেপারে যেখানে একষট্টি আর উনষাট মানে কত একশো বিশ, দুইটা মিলে একশো বিশটা ক্লাস ফার্স্ট পেপারে। আর সেকেন্ড পেপারে সেখানে ক্লাসের সংখ্যা খেয়াল করে দেখো তেতাল্লিশ আর ছয়চল্লিশ মানে উনানব্বই, একশো বিশ আর উনানব্বই দেখো চার ভাগের তিন ভাগ মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। মানে হায়ার ম্যাথে কিন্তু সেকেন্ড পেপারের সিলেবাসটা ফার্স্ট পেপারের সিলেবাসের সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো তুমি যদি ফার্স্ট পেপারে একটু ফাঁকিবাজি করেও থাকো, সেকেন্ড ইয়ারে যদি সিরিয়াস হও, তাহলে এই সেভেন্টি ফাইভ পার্সেন্ট পড়াশোনা করে বাকি পঁচিশ পার্সেন্ট সময় কিন্তু তুমি ফার্স্ট পেপারে দিতে পারবা। দেখো সেকেন্ড পেপারে যে ক বিভাগের অধ্যায়গুলা, এখান থেকে চারটা সৃজনশীল আসবে আর এখান থেকে চারটা, এবং এখানেও সেম ঘটনা, একেবারে হুবহু সেম। এখানেও চারটা অধ্যায় থেকে চারটা সৃজনশীল আসে, চারটা অধ্যায় চারটা সৃজনশীল। তুমি অন্তত দুইটা অধ্যায় যদি খুব ভালো মতো পড়ে ফেলো কাজ হয়ে যাবে। এবং এখানেও মিক্স করা যায় না, চারটা অধ্যায় থেকে চারটা সৃজনশীল একটার সাথে একটা মিক্স করে না। তুমি অন্তত ধরো কনিক খুব ভালো মতো যদি পড়ে ফেলো, তারপরে স্থিতিবিদ্যা গতিবিদ্যা বা বিস্তার পরিমাণ সম্ভাবনা, আমি তোমাকে বলতেছি না যে তুমি দুইটা পড়বা, বাট মিনিমাম তিনটা ভালো মতো পড়বা। যাদের গ্যাপ হয়ে গেছে ভাই, যাদের গ্যাপ নাই, যারা শুরু থেকে আমাদের একাডেমিক সাইকেলগুলোতে আসো, তোমরা তো সবই ভালো মতো পড়বা। বিশেষ করে যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং, তোমরা তো সব পড়বা যদি শুরু থেকে সিরিয়াস থেকে থাকো। বাট যাদের গ্যাপ হয়ে গেছে অনেক, তোমাদের জন্য বলতেছি, ধরো তুমি কনিক আর সম্ভাবনা, এই দুইটা হচ্ছে একদম ইজি, মানে সৃজনশীল অ্যান্সার করার জন্য ইজি। কনিক বিস্তার পরিমাপ সম্ভাবনা, ধরো এই দুইটা অধ্যায় আর এই দুটার মধ্যে যে কোনো একটা, ধরো যে স্থিতিবিদ্যা সিলেক্ট করলাম, তুমি এই তিনটা অধ্যায় মানে যে কোনো তিনটা হইতে পারে, এটা তোমার ইচ্ছা। ধরো এই চারটার মধ্যে যে কোনো তিনটা যদি ভালো মতো পড়া থাকে, আর একটা অধ্যায় ওয়ান শট ক্লাস করে গেলেও তুমি এমসিকিউতে অ্যান্সার করে চলে আসতে পারবা। আর সৃজনশীল, সৃজনশীল তো এই তিনটা ভালো মতো পড়লেই সৃজনশীল তুমি অ্যান্সার করে ফেলতে পারবা। ধরো তুমি ক বিভাগ থেকে অ্যান্সার করবে তিনটা, খ বিভাগ থেকে দুইটা, তো দুইটা সৃজনশীলের জন্য তিনটা তিনটা অধ্যায় ব্যাকআপ থাকলেই হয়ে যাবে, তিনটা কমন পড়লেই তো হয়ে যাবে। আর ক বিভাগে দেখো ভাই, ক বিভাগে এখানে প্রশ্নগুলো মানে কি বলে অধ্যায়গুলো অনেক ছোট ছোট, বাস্তব সংখ্যা মাত্র চার ক্লাসে পড়াইছি আমরা, চার ক্লাসে একাডেমিক টু অ্যাডমিশন সব শেষ, এবং এটা নাইন টেনেও ছিল। যোগাশ্রী প্রোগ্রাম এটাও ছোট অধ্যায়, দেখো মাত্র চার ক্লাসের অধ্যায়। জটিল সংখ্যা এটা দশ ক্লাসে পড়াইছি আমরা, বহুপদী পড়াইছি নয় ক্লাসে, দ্বিপদী বিস্তৃতি লাগবে সাত থেকে আট ক্লাসে, এটা এখনো পড়াই নাই, সাত থেকে আট ক্লাস। বিপরীত ত্রিকোণমিতিও সাত থেকে আট ক্লাস। দেখো ক বিভাগে দেখো মাত্র তেতাল্লিশটা ক্লাস, এই তেতাল্লিশটা ক্লাস তুমি যদি একটু মনোযোগ দিয়ে করে ফেলো সাইকেলগুলো থেকে আমাদের, তাহলে academic to admission preparation complete. এবং এখানে এই ছটা অধ্যায় ভালো মতো পড়লে চারটা সৃজনশীলে চারটাই তোমার কমন পড়বে। ভাই হায়ার ম্যাথে খ বিভাগ মানে হায়ার ম্যাথে সেকেন্ড পেপারে, সেকেন্ড পেপারে সৃজনশীল অ্যান্সার করা আর বেশি ইজি। মানে এই যে ছয়টা অধ্যায় দেখো একেবারে সবগুলো ছোট ছোট অধ্যায়, এই ছোট ছোট অধ্যায়গুলো জাস্ট তেতাল্লিশটা ক্লাস করে ফেললেই তুমি পুরা চারটা সৃজনশীল কমন পেয়ে যাচ্ছ, সেখান থেকে তিনটা অ্যান্সার করে ফেলবা। আর বাকি দুইটা সৃজনশীলের জন্য এখান থেকে যে কোনো দুইটা অধ্যায় ভালো পারলেই হয়ে যাবে, তবে রিস্ক তো নেওয়া যাবে না, মিনিমাম তিনটা পড়তে হবে। মানে তুমি এই জিনিসটা আগে মাথার মধ্যে নাও, আমি আর ডিটেলস যাচ্ছি না যে ভাই হায়ার ম্যাথ সেকেন্ড পেপারের সিলেবাস ফার্স্ট পেপারের সিলেবাসের ছোট এবং পঁচাত্তর পার্সেন্ট, বাকি পঁচিশ পার্সেন্ট সময় তুমি যদি ফার্স্ট পেপারে দেও, যেভাবে তোমাকে প্ল্যানিং দিলাম যে ক বিভাগে ভেক্টর আর বৃত্ত চাইলে ওয়ান শট ক্লাস করেও এইচএসসি পরীক্ষা সামলায় দেওয়া সম্ভব, বাকি চারটা ভালো মতো পড়লেই হয়ে যাবে। আর ক বিভাগে এই দুইটা খুব ভালো মতো পড়তেই হবে। আর অন্তরীকরণটা যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং অবশ্যই সাইকেল থেকে করবা, সাইকেল দুইয়ে আছে। আর যাদের টার্গেট মেডিকেল তোমরা চাইলে সাইকেলে ক্লাস না করে এখন এফআরবি ব্যাচের প্লেলিস্টটা ভালো মতো কমপ্লিট করে ফেইলো। তারপরে ইন্টিগ্রেশনের জন্য তো রাকিব ভাইয়ের ওয়ান শট ক্লাস আছে, বুঝতে পারছো? আশা করি একটু কনফিডেন্স পাচ্ছ। তো ছাব্বিশ ব্যাচে যারা আছে এখনো সময় আছে, আমি আরেকটু দেখাই দিচ্ছি যে আমাদের সাইকেলের প্ল্যানিংটা। ছাব্বিশ ব্যাচে আমাদের যে সাইকেলগুলো দেখো, একাডেমি সাইকেলগুলো অলরেডি সাইকেল এক, সাইকেল দুই, সাইকেল তিন, মানে ফার্স্ট পেপারের সবগুলো অধ্যায় পড়ানো শেষ, সবগুলো ক্লাস আমাদের ওয়েবসাইটে একদম সুন্দর মতো সাজানো আছে, রেকর্ডের আকারে আছে। তুমি যে কোনো সময় এনরোল করলে যে কোনো সময় ক্লাস করতে পারবা, কোনো সমস্যা নেই। তারপর লেকচার শিট, বাড়ির কাজ সব কিছু পেয়ে যাবা। সাইকেল চারে জটিল সংখ্যা বহুপদী এই দুটা শেষ। এখন তোমাদের রাকিব ভাইয়া কনিক নিচ্ছে, কনিকে যে এই সপ্তাহ থেকে শুরু হয়েছে, একটা ক্লাস হয়েছে কনিক অধ্যায়ের। তারপর সাইকেল ছয়ে বাস্তব সংখ্যা শেষ, যোগাশ্রী প্রোগ্রাম শেষ, আগামী সপ্তাহ থেকে দ্বিপদী বিস্তৃতি শুরু হবে। ভাইয়া সাইকেল এক আর দুইয়ে আমরা শর্ট সিলেবাসের অধ্যায়গুলো রাখছি, আর সাইকেল তিনে হচ্ছে ফার্স্ট পেপারের যে চারটা অধ্যায় শর্ট সিলেবাসের বাইরে, এই সাইকেল তিন হচ্ছে ফার্স্ট পেপারের শর্ট সিলেবাসের বাইরে চারটা অধ্যায় এখানে আছে, আর সাইকেল ছয় হচ্ছে সেকেন্ড পেপারের শর্ট সিলেবাসের বাইরে চারটা অধ্যায় এখানে আছে। অনেকে ভাবতে পারো ভাই সাইকেল চার সাইকেল ছয় চলতেছে, সবার শেষে কি সাইকেল পাঁচ পড়াবেন? হ্যাঁ, সবার শেষে সাইকেল পাঁচ পড়াবো, কারণ এই অধ্যায়গুলো সিরিয়ালে আগে আছে।
জাস্ট শর্ট সিলেবাসের বাইরের অধ্যায় বলে আমরা একে সাইকেল ছয় রাখছিলাম, যদি শর্ট সিলেবাস দিয়ে দিত ওই ওই জন্যে, বুঝছো ব্যাপারটা? তো এই হচ্ছে ঘটনা। আমরা কিন্তু অনেক আগায় আছি। দেখো হায়ার ম্যাথে আমাদের ফার্স্ট পেপারে দশটা অধ্যায় পড়ানো শেষ, সেকেন্ড পেপারে অলরেডি চারটা শেষ এবং কনিক রানিং, মানে পনেরো নম্বর অধ্যায় এখন রানিং আছে। আগামী সপ্তাহ থেকে আমি দ্বিপদী বিস্তৃতি শুরু করবো, মানে ষোলোটা অধ্যায় রানিং থাকবে। ছাব্বিশ ব্যাচে আমাদের সিলেবাস নভেম্বর মাসের মধ্যেই হয়তো শেষ হয়ে যাবে। নভেম্বর মাসে তোমাদের কলেজে হয়তো ইয়ার চেঞ্জ ডিসেম্বরের শেষে বা জানুয়ারি মাসে হইতে পারে, বাট আমাদের সিলেবাস নভেম্বরে, মানে আমরা যেভাবে পড়াচ্ছি এখন কিন্তু দেখবা যে আমরা কিন্তু ছাব্বিশ ব্যাচে এখন সপ্তাহে দুই ক্লাস করে নিচ্ছি এই গত তিন সপ্তাহ ধরে। তোমাদের তো ইয়ার চেঞ্জ পরীক্ষা চলতেছে, এই জন্যে গত তিন চার সপ্তাহ ধরে, তিন সপ্তাহ না আরও ঈদের আগে থেকেই, মানে সপ্তাহে দুই ক্লাস বা তিন ক্লাস এরকম করে হচ্ছে, একটু স্লো যাচ্ছে। কারণ আমাদের তো আসলে মানে অত আগে শেষ করে ফেললে আবার বেশি জমে গেলে আবার অনেকে ডিপ্রেস হয়ে যেতে পারো, এই জন্য আমরা একটু স্লো যাচ্ছি। এখন দেখবা যে সাইকেলে দুইটা করে ক্লাস হচ্ছে, আমরা একটু স্লো টানতেছি যাতে আমাদের ডিসেম্বর পর্যন্ত, মানে আমরা ডিসেম্বর পর্যন্ত আস্তে ধীরে শেষ করি, ঠিক আছে? বাট আমরা যে ফ্লোতে আছি আসলে এইভাবে নভেম্বরের মধ্যেই শেষ হয়ে যাবে। দুই ক্লাস বা তিন ক্লাস করে নিতে থাকলেও আসলে এটা জুলাই মাস চলে, July, August, September, October, November, হ্যাঁ মোটামুটি সপ্তাহে তিন ক্লাস করে নিলেও আমাদের নভেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, আমরা কিন্তু অনেক আগাই আসি। তুমি যদি পিছিয়ে থাকো তাহলে তোমাকে যে প্ল্যানটা দিছি ওই প্ল্যানে আগাও, কোনো সমস্যা নেই ভাইয়া। এই বিশটা অধ্যায় খুব ভালো মতো না পড়েও এইচএসসি পরীক্ষায় দুইশোতে দুইশো পাওয়া সম্ভব হায়ার ম্যাথে। তারপর দুই একটা অধ্যায় বা দুইটা তিনটা অধ্যায় যদি গ্যাপ থাকেও সেটাও এইচএসসি পরীক্ষার পরেও কিন্তু গ্যাপ ফিল আপ করে অ্যাডমিশন ভালো করা যায়। ফুল সিলেবাসে ভাইয়া অনেকেরই গ্যাপ থাকে, ফুল সিলেবাসে ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকমই হয় যে বিশটা অধ্যায়ের মধ্যে দশটার মধ্যে আটটা আটটা করে ষোলোটা অধ্যায় ভালো মতো পড়ছে, চারটা অধ্যায় গ্যাপ আছে। এগুলো এইচএসসির পরে গ্যাপ ফিল আপ করেও অ্যাডমিশন ভালো করা যায়, কোনো সমস্যা নেই। শর্ট সিলেবাসে এরকম সবারই তিনটা চারটা অধ্যায় গ্যাপ থাকে, অসুবিধা নেই। তবে যত কম গ্যাপ নিয়ে এইচএসসিটা দেওয়া যায়, যত ম্যাক্সিমাম জিনিস কভার করে রাখা যায়, তত তুমি কনফিডেন্ট থাকবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। এইচএসসি ছাব্বিশ ব্যাচ যাদের অনেক গ্যাপ হয়ে গেছে কোনো অসুবিধা নেই ভাইয়া, এখনও কামব্যাক করা সম্ভব, জাস্ট একটু স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে। তো সবার জন্য অনেক শুভকামনা রইল। আর অন্তরীকরণ অধ্যায়ের এফআরবি প্লেলিস্টটা আমি আজকে রাতে বা কালকের মধ্যেই পাবলিক করে দিব এবং এই ভিডিওর কমেন্টে বা ডেসক্রিপশনেও দিয়ে দিব, ঠিক আছে? তো অন্তরীকরণ অধ্যায়টা যদি কভার করে ফেলতে পারো, মাথা থেকে অনেকটা প্রেশার কমে যাবে। তারপর দেখবা যে তুমি রিল্যাক্স মুডে অন্তরীকরণ অধ্যায়ের যদি পাঁচটা ক্লাস কমপ্লিট করে ফেলতে পারো না, তাহলে তোমার মধ্যে এমন একটা কনফিডেন্স চলে আসবে, দেখবা ওই ঠেলায় তুমি ইন্টিগ্রেশনও কমপ্লিট করে ফেলছো। তো ইন্টিগ্রেশনের জন্য তুমি রাকিব ভাইয়ার ওয়ান শট ক্লাসটা ইউটিউব থেকে করে ফেলবা, সার্চ দিলেই হবে integration one shot class Kazi Rakibul Hasan, দেখবা চলে আসছে। আর ইন্টিগ্রেশনে কিন্তু আমার এমসিকিউ ক্লাস আছে, ওয়ান শট এমসিকিউ ক্লাস। আগে রাকিব ভাইয়ার ওয়ান শট সিকিউ ক্লাসটা করবা, তারপর আমার ওয়ান শট এমসিকিউ ক্লাসটা করবা, কাজ শেষ। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।